আমরা সবাই তো যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার গল্পটা জানি, মানে এটা ইতিহাসের সবচেয়ে পরিচিত ঘটনাগুলোর একটা। কিন্তু কি হবে যদি গল্পের শেষটা আমরা যা জানি ঠিক তা না হয়ে থাকে? আজ আমরা ১৯ শতকের শেষের দিকে লেখা একটা বইয়ের দাবির গভীরে যাব। বইটা বলছে যিশু ক্রুশে মারা যাননি, বরং সেখান থেকে বেঁচে ফিরেছিলেন, তারপর পায়ে হেঁটে এসেছিলেন ভারতে এবং এখানেই একটা লম্বা জীবন কাটিয়ে স্বাভাবিকভাবে মারা যান।
আমরা আজ যে বইটা নিয়ে কথা বলছি সেটার নাম হল মাসিহ হিন্দুস্তান মে, Jesus in India.
মানে হ্যাঁ, ঠিক। এটা লিখেছেন হজরত মির্জা গোলাম আহমদ। বইটাতে লেখক ঐতিহাসিক দলিল, বিভিন্ন ধর্মগ্রন্থের নতুন ব্যাখ্যা, এমনকি প্রাচীন চিকিৎসা শাস্ত্রের প্রমাণ দিয়ে একটা একদম অন্যরকম ইতিহাস দাঁড় করানোর চেষ্টা করেছেন। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো পক্ষ নেওয়া নয়, বরং এই বইয়ের মূল যুক্তিগুলো আর তার সপক্ষে দেওয়া প্রমাণগুলো শ্রোতাদের সামনে তুলে ধরা, যাতে পুরো ছবিটা পরিষ্কার হয়। ঠিক তাই। তাহলে চলুন এই অসাধারণ দাবির গোড়া থেকে শুরু করা যাক। বইটার সবচেয়ে বড় আর সবচেয়ে বিতর্কিত দাবিটা হল, যিশু ক্রুশে মারা যাননি, শুধু অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এটা শুনলে প্রথম রিয়াকশনই হয়, কিভাবে সম্ভব? লেখকের উত্তর খুঁজতে বাইরের কোনো উৎসে যাননি, বরং শুরু করেছেন বাইবেলের নিউ টেস্টামেন্ট বা ইনজিল দিয়েই।
আর এখানেই ব্যাপারটা খুব আকর্ষণীয় হয়ে ওঠে। লেখক যিশুর নিজেরই করা একটা ভবিষ্যৎবাণীর কথা তুলে ধরেছেন, যেখানে যিশু নিজের পরিণতির সাথে নবী ইউনুস বা জোনার ঘটনার তুলনা করছেন। যিশু বলেছিলেন, ইউনুস যেমন ৩ দিন ও ৩ রাত বিশাল এক মাছের পেটে ছিলেন, মানবপুত্র ঠিক তেমনই ৩ দিন ও ৩ রাত পৃথিবীর গভীরে থাকবেন। লেখক এখানে একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন তুলেছেন, ইউনুস কি মাছের পেটে মৃত ছিলেন নাকি জীবিত?
অবশ্যই জীবিত ছিলেন।
ঠিক তাই। লেখক যুক্তি দিচ্ছেন, ইউনুস যদি মাছের পেটে জীবিত থাকেন, তাহলে এই তুলনা অনুযায়ী যিশুকেও পৃথিবীর গভীরে, অর্থাৎ তার সমাধিতে জীবিত থাকতে হবে। মৃত থাকলে তো তুলনাটা আর খাটে না। লেখকের মতে এটা কোনো রূপক ছিল না, বরং যিশু পরিষ্কারভাবেই ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি মারা যাবেন না, শুধু কিছু সময়ের জন্য লোকচক্ষুর আড়ালে থাকবেন।
তার মানে লেখক বলছেন যে প্রচলিত ব্যাখ্যাটা
এই ভবিষ্যৎবাণীর মূল অর্থটাই ধরতে পারেনি।
এক্স্যাক্টলি। এটা তো গেল একটা ধর্মতাত্ত্বিক যুক্তি, কিন্তু ক্রুশবিদ্ধ হওয়ার মতো একটা ভয়ঙ্কর শারীরিক প্রক্রিয়া থেকে বেঁচে ফেরা, এটা তো প্রায় অসম্ভব। সেই সময়ের বাস্তবতার নিরিখে লেখক কি কোনো প্রমাণ দিয়েছেন?
অবশ্যই দিয়েছেন, এবং এখানেই আলোচনাটা আরও নক্কর হয়ে ওঠে। লেখক সেই সময়ের রোমান ক্রুশবিদ্ধকরণ পদ্ধতির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। ঐতিহাসিকভাবে ক্রুশে মৃত্যু ছিল খুব ধীর এবং কষ্টদায়ক একটা প্রক্রিয়া, মানে কয়েকদিন পর্যন্ত লেগে যেত।
কিন্তু গসপেল অনুযায়ী যিশুকে ক্রুশে রাখা হয়েছিল মাত্র কয়েক ঘন্টার জন্য, সম্ভবত 3 থেকে 6 ঘন্টা।
আর সাধারণত মৃত্যু নিশ্চিত করার জন্য তো পা ভেঙে দেওয়া হতো, তাই না? যাতে ক্রুশবিদ্ধ ব্যক্তি নিজের পায়ের ওপর ভর দিয়ে শ্বাস নিতে না পারে।
একদম ঠিক। কিন্তু যিশুর ক্ষেত্রে ব্যাসা করা হয়নি। গসপেল অফ জনে পরিষ্কার বলা আছে, সৈন্যরা এসে দেখে যে যিশুর দুই পাশে থাকা দুই চোরের মৃত্যু ত্বরান্বিত করার জন্য তাদের পা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু যিশুর কাছে এসে তার পা ভাঙেনি। এর পাশাপাশি আরও কিছু পারিপার্শ্বিক ঘটনা ঘটেছিল যা লেখকের মতে একটা পরিকল্পিত উদ্ধার অভিযানের দিকে ইঙ্গিত করে।
যেমন?
প্রথমত, ঘটনাটা ঘটেছিল শুক্রবার বিকেলে। পরের দিন শনিবার ছিল ইহুদিদের পবিত্র বিশ্রামের দিন বা সাব্বাত। সেদিন কোনো মৃতদেহ ক্রুশে ঝুলিয়ে রাখা তাদের ধর্মীয় আইন অনুসারে নিষিদ্ধ ছিল। তো দেহ নামানোর জন্য একটা তাড়া ছিল।
আচ্ছা।
দ্বিতীয়ত, সেই সময়টা একটা প্রচণ্ড ধুলোঝড় উঠেছিল, যা এক ধরনের বিশৃঙ্খলা আর অন্ধকার তৈরি করে। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সেখানকার রোমান শাসক পন্টিয়াস পাইলেটের ভূমিকা। পাইলেটের স্ত্রী একটা স্বপ্ন দেখে তাকে সাবধান করে দিয়েছিলেন যেন তিনি ওই ধার্মিক ব্যক্তির কোনো ক্ষতি না করেন। পাইলেট নিজেও যিশুকে মৃত্যুদণ্ড দিতে অনিচ্ছুক ছিলেন।
আর বর্ষা দিয়ে পাঁজর ফুঁড়ে দেওয়ার যে ঘটনাটা, সেটার ব্যাখ্যা লেখক কিভাবে দিয়েছেন? ওটা তো মৃত্যু নিশ্চিত করার জন্যই করা হয়েছিল, তাই না?
হ্যাঁ, কিন্তু লেখক বলছেন ওই ঘটনাটাই আসলে যিশুর জীবিত থাকার সবচেয়ে বড় প্রমাণ। গসপেল বলছে বর্ষার আঘাতে ক্ষত থেকে রক্ত ও জল বেরিয়ে এসেছিল। লেখকের মতে আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এটা সমর্থন করে। মৃতদেহ থেকে রক্ত জমাট বেঁধে যায় এবং এভাবে রক্ত আর জলীয় অংশ আলাদা হয়ে বেরিয়ে আসাটা আসলে জীবিত মানুষের লক্ষণ, মৃতদেহের নয়। এটা হয়তো পেরিকার্ডিয়াল ইফিউশন বা প্লুরাল ইফিউশনের মতো অবস্থার ইঙ্গিত দেয়, যা শিবের আঘাতের ফলে হতে পারে। কিন্তু এটা প্রমাণ করে যে তখনও তার দেহে রক্ত সঞ্চালন হচ্ছিল।
অর্থাৎ লেখকের তত্ত্ব অনুযায়ী এই সবকিছু মিলিয়ে কম সময়ে ক্রুশে থাকা, পা না ভাঙা, স্যাবাথের তাড়া, ধুলোঝড় এবং পাইলেটের মতো প্রভাবশালী ব্যক্তির গোপন সমর্থন, সবকিছু একটা নিখুঁত পরিবেশ তৈরি করেছিল যাতে যিশুকে মৃত ঘোষণা করে ক্রুশ থেকে নামিয়ে আনা যায়। এটা একটা মৃত্যুদণ্ড ছিল না, বরং একটা পরিকল্পিত উদ্ধার কাজ ছিল।
বইটিতে ঠিক এই ধারণায় দেয়া হয়েছে।
ঠিক আছে, ধরে নিলাম তিনি বেঁচে গিয়েছিলেন। এরপরের প্রশ্নটা তো আরও বড়। তারপর কি হল? একজন ব্যক্তি যিনি এত বড় একটা ঘটনা থেকে বেঁচে ফিরেছেন, তিনি কোথায় গেলেন আর কেনই বা গেলেন?
এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই লেখক আমাদের ভারত উপমহাদেশের দিকে নিয়ে আসেন।
বইটির মতে যিশুর মূল উদ্দেশ্য বা মিশন ছিল ইসরায়েলের হারানো মেষদের খুঁজে বের করা। বাইবেলে প্রায়ই ইসরায়েলের ১২টি গোষ্ঠীর কথা বলা হয়। এর মধ্যে ১০টি গোষ্ঠী আসিরীয় আক্রমণের পর হারিয়ে যায় বলে মনে করা হয়। লেখকের দাবি, এই হারিয়ে যাওয়া গোষ্ঠীগুলোই পূর্ব দিকে চলে এসে আফগানিস্তান এবং কাশ্মীরে বসতি স্থাপন করেছিল।
এটা তো একটা বিশাল দাবি। আফগান বা কাশ্মীরিদের সঙ্গে প্রাচীন ইহুদিদের যোগসূত্র আছে, এর পক্ষে কি কোনো ঐতিহাসিক বা নৃতাত্ত্বিক প্রমাণ দেওয়া হয়েছে?
হ্যাঁ, লেখক বেশ কিছু ইউরোপীয় ঐতিহাসিক এবং ভ্রমণকারীর লেখার উদ্ধৃতি দিয়েছেন। যেমন ধরুন, ১৭ শতকের ফরাসি চিকিৎসক ও ভ্রমণকারী ফ্রন্সোয়া বার্নিয়ার, যিনি মুঘল দরবারে অনেকদিন ছিলেন। তিনি তার লেখায় কাশ্মীরিদের দৈহিক গঠন, বিশেষ করে তাদের নাক এবং তাদের কিছু রীতিনীতির সঙ্গে প্রাচীন ইহুদিদের অদ্ভুত মিলের কথা উল্লেখ করেছেন।
ইন্টারেস্টিং।
শুধু বার্নিয়ার নন, আরও অনেকে, যেমন জর্জ ফস্টার এবং চার্লস ভন হিউগেলও একই ধরনের পর্যবেক্ষণ লিপিবদ্ধ করে গেছেন। লেখক বলছেন, এরা কোনো ধর্মীয় উদ্দেশ্য নিয়ে আসেননি, বরং নৃতাত্ত্বিক কৌতূহল থেকেই এই মিলগুলো খুঁজে পেয়েছিলেন।
তাহলে যিশুর যাত্রাপথটা কেমন ছিল? জেরুজালেম থেকে কাশ্মীর তো বিশাল দূরত্ব।
বইটিতে একটি সম্ভাব্য যাত্রাপথের ধারণা দেয়া হয়েছে। জেরুজালেম থেকে প্রথমে নাসিবাইন, যা এখন তুরস্কের অন্তর্গত, প্রায় ৪৫০ মাইল দূরে। সেখান থেকে পারস্য হয়ে আফগানিস্তান এবং অবশেষে পাঞ্জাবের মধ্যে দিয়ে কাশ্মীরে প্রবেশ। লেখক একটা প্রাচীন পারস্যের ঐতিহাসিক গ্রন্থ রওজাত সাফার কথা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে যে যিশু, মানে সেখানে তাকে ইউজ আসাফ নামে ডাকা হয়েছে, তিনি একজন মহান ভ্রমণকারী ছিলেন এবং তিনি তার দেশ থেকে যাত্রা করে নাসিবাইনে পৌঁছেছিলেন। এমনকি ইসলামী হাদিসেও যিশুকে একজন ভ্রমণকারী নবী হিসেবে বর্ণনা করা হয়েছে, যা এই দীর্ঘ যাত্রার ধারণার সঙ্গে মিলে যায়।
এই দীর্ঘ আর বিপদসংকুল যাত্রাপথে যিশুর শরীরের ক্ষতগুলো, ওগুলো নিশ্চয়ই সারিয়ে তোলার দরকার ছিল। বিশেষ করে ক্রুশের আঘাত তো মারাত্মক। লেখক কি এই বাস্তব সমস্যাটার কোনো সমাধান দিয়েছেন?
অবশ্যই, এবং এখানেই বইটির অন্যতম চমকপ্রদ এবং বলা যায় নক্কর একটি প্রমাণ সামনে আসে। লেখক একটি বিশেষ মলমের কথা বলেছেন, যার নাম মরহামে ঈসা।
মরহামে ঈসা?
হ্যাঁ, অর্থাৎ যিশুর মলম।
যিশুর মলম, এটা আবার কি?
এটা একটা প্রাচীন ঔষধের ফর্মুলেশন, যার উল্লেখ শত শত প্রাচীন চিকিৎসাশাস্ত্রে পাওয়া যায়। শুধু মুসলিম নয়, খ্রিস্টান, ইহুদি, এমনকি পারস্যের প্রাচীন জরথুষ্ট্রীয় পুরোহিত, মানে যাদের মাগিয়ান বলা হতো, তাদের লেখা বইয়েও এই মলমের উল্লেখ আছে। যেমন ধরুন, ইবনে সিনার বিখ্যাত বই আল কানুন ফিল তিব বা the Canon of medicine, সেখানেও এর ফর্মুলা এবং ব্যবহারবিধি লেখা আছে। এই সব বইয়ে স্পষ্ট বলা হয়েছে যে এই মলমটি বিশেষভাবে যিশুর শিষ্যরা তার আঘাত সারানোর জন্য তৈরি করেছিলেন।
তার মানে লেখক এখানে শুধু ধর্মগ্রন্থ নয়, বরং প্রাচীন চিকিৎসাশাস্ত্রকে একটা ফোরেন্সিক রিপোর্টের মতো ব্যবহার করছেন। বলছেন, এই মলমটার অস্তিত্বই প্রমাণ করে যে এমন কোনো ঘটনা ঘটেছিল যেখানে যিশুর নিরাময়ের প্রয়োজন ছিল, যা ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনার সঙ্গে হুবহু মিলে যায়। এটা তো যুক্তির একটা সম্পূর্ণ নতুন দিক খুলে দেয়।
ঠিক তাই। লেখকের প্রশ্নটা খুব সহজ। ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা ছাড়া যিশুর জীবনে এমন মারাত্মক আঘাত পাওয়ার কথা আর কোথায় লেখা আছে, যার জন্য একটা বিশেষ মলম তৈরি করতে হবে এবং সেটা প্রজন্মের পর প্রজন্ম ধরে চিকিৎসাশাস্ত্রে উল্লেখ থাকবে?
বেশ, তাহলে মলমের সাহায্যে তিনি সুস্থ হলেন, তার হারানো অনুসারীদের খুঁজে পেলেন। এই যাত্রা শেষ কোথায় হল?
বইটির দাবি অনুযায়ী যিশু দীর্ঘ জীবন লাভ করেন এবং প্রায় ১২০ বছর বয়সে কাশ্মীরের শ্রীনগরে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন এবং সেখানেই শ্রীনগরের খান ইয়া মহল্লায় তার সমাধি রয়েছে।
একটি সমাধি, সেটা কি এখনও আছে?
হ্যাঁ, সমাধিটি এখনও আছে এবং স্থানীয়ভাবে এটি রোজাবাল নামে পরিচিত। এটিকে ইউজ আসাফ নামের এক নবীর মাজার হিসেবে সম্মান করা হয়। লেখক দাবি করেন, ইউজ আসাফ আসলে হিব্রু জাসাফ বা একত্রিতকারী যিশু কথারই অপভ্রংশ, অর্থাৎ যিনি ইসরায়েলের হারানো গোষ্ঠীগুলোকে একত্রিত করতে এসেছিলেন। আর মজার ব্যাপার হল, এই সমাধিটির স্থাপত্য রীতি স্থানীয় মুসলিম বা হিন্দু স্থাপত্যের মতো নয়। এটি ইহুদি রীতিতে তৈরি, যেখানে মরদেহ পূর্ব পশ্চিমে শায়িত।
এখানে আরও একটা অদ্ভুত মিলের কথা বইতে বলা হয়েছে, তাই না? জায়গার নাম নিয়ে?
হ্যাঁ, একটা অদ্ভুত ভাষাতাত্ত্বিক সংযোগের কথা বলা হয়েছে। যিশুকে যেখানে ক্রুশে দেওয়া হয়েছিল সেই জায়গার নাম ছিল গলগথা, যার আরামাইক ভাষায় অর্থ হল মাথার খুলির স্থান। আর শ্রীনগর শব্দটির একটি ব্যাখ্যা হল সূর্য বা সম্মানের নগরী। কিন্তু লেখক বলছেন এর আরেকটি পুরনো রূপ হল শিরিনগর, যার অর্থ হতে পারে মাথার খুলির শহর। এটা কাকতালীয় হতে পারে, কিন্তু দুটি গুরুত্বপূর্ণ জায়গার নামের মধ্যে এই মিলটা বেশ কৌতূহলজনক।
এতক্ষণ পর্যন্ত যা শুনলাম সবই একরকম। বিতর্কিত হলেও এর সবটাই আব্রাহামিক ধর্মগুলোর, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, এদের পরিধির মধ্যে। কিন্তু এরপর লেখক আলোচনাকে এমন একদিকে নিয়ে গেছেন যা আমি অন্তত পড়ার আগে কল্পনাও করতে পারিনি। সেটা হলো বৌদ্ধ ধর্মের সঙ্গে সংযোগ।
এটা সত্যিই বইটির সবচেয়ে অপ্রত্যাশিত অংশ। লেখক যিশু এবং গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষার মধ্যে বেশ কিছু গভীর মিল তুলে ধরেছেন। যেমন দুজনেই নিজেদের জগতের আলো বলেছেন, দুজনেই শয়তান বা মারার দ্বারা প্রলুব্ধ হয়েছিলেন, দুজনেই ৪০ দিন উপবাস করেছিলেন, এমনকি তাদের অনেক নীতিকথার মধ্যেও সাদৃশ্য পাওয়া যায়।
কিন্তু এখানে একটা মন্ত্রকী প্রশ্ন আসে।
গৌতম বুদ্ধ তো যিশুরও প্রায় ৫০০ বছর আগের মানুষ। তাহলে প্রচলিত ধারণা তো এটাই হবে যে যিশুর জীবনের গল্পে হয়তো বৌদ্ধ ধর্মের প্রভাব পড়েছে, উল্টোটা নয়। লেখক কিভাবে এই প্রতিষ্ঠিত ইতিহাসকে চ্যালেঞ্জ করছেন?
এখানেই লেখক প্রচলিত ধারণাটিকে পুরোপুরি উল্টে দিয়েছেন। তিনি বলছেন, যিশু বুদ্ধের শিক্ষা নকল করেননি, বরং যিশুর আগমনের পরেই বৌদ্ধ ধর্মগ্রন্থে এই মিলগুলো যুক্ত করা হয়।
কিন্তু কিভাবে? সেটা কিভাবে সম্ভব?
এর জন্য লেখক একটি বৌদ্ধ ভবিষ্যৎবাণীর কথা বলেছেন। গৌতম বুদ্ধ ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার মৃত্যুর বহুকাল পরে মৈত্রেয় নামে একজন বুদ্ধ আসবেন, যিনি হবেন ফর্সা বর্ণের এবং তিনি বুদ্ধের শিক্ষাকে পুনরুজ্জীবিত করবেন। লেখক এখানে ভাষাতত্ত্বের সাহায্য নিয়েছেন। পালি ভাষায় মৈত্রেয় এবং হিব্রু ভাষায় মসিহ বা মসিহা মানে মসায়া, এই শব্দ দুটির মধ্যে উচ্চারণে এবং অর্থে অদ্ভুত মিল রয়েছে। দুটি শব্দের অর্থই অভিষিক্ত বা ত্রাণকর্তা।
খুব আকর্ষণীয় একটা সংযোগ।
লেখকের তত্ত্ব অনুযায়ী, যিশু যখন তার পূর্বমুখী যাত্রায় তিব্বতে ও কাশ্মীরে পৌঁছান, যেগুলো তখন বৌদ্ধ ধর্মের প্রাণকেন্দ্র ছিল, তখন সেখানকার বৌদ্ধ ভিক্ষুরা তার শিক্ষা, তার জীবন এবং তার ফর্সা গায়ের রং দেখে তাকে সেই প্রতিশ্রুত মৈত্রেয় বুদ্ধ হিসাবে গ্রহণ করে। তারা মনে করে তাদের গুরুর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে। এরপর তারা যিশুর জীবন কাহিনী ও শিক্ষাগুলো তাদের নিজেদের ধর্মগ্রন্থে অন্তর্ভুক্ত করে নেয়। সময়ের সাথে সাথে এই গল্পগুলো গৌতম বুদ্ধের নিজের জীবনের ঘটনা হিসেবেই প্রচলিত হয়ে যায়।
তার মানে লেখকের মতে আমরা যেগুলোকে বুদ্ধের জীবনের ঘটনা বলে জানি, তার অনেকগুলোই আসলে ভারতে আসা যিশুর জীবনের প্রতিচ্ছবি, যা পরে বৌদ্ধ সাহিত্যে ঢুকে পড়েছে। এটা তো পুরো ইতিহাসকেই নতুন করে দেখার একটা প্রস্তাব।
নিঃসন্দেহে এটি একটি অত্যন্ত র্যাডিক্যাল ধারণা, যা প্রতিষ্ঠিত ইতিহাস এবং ধর্মতত্ত্বকে সরাসরি প্রশ্ন করে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে দাঁড়ায় যে এই বইটি চারটি মূল স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। প্রথমত, গসপেলের নতুন ব্যাখ্যা, যা বলছে যিশু ক্রুশে মারা যাননি। দ্বিতীয়ত, ইসরায়েলের হারানো গোষ্ঠীর খোঁজে তার ভারতের দীর্ঘ যাত্রা করার নৃতাত্ত্বিক ও ঐতিহাসিক প্রমাণ। তৃতীয়ত, মরহামে ঈসা এবং শ্রীনগরের সমাধির মতো বাস্তব বা ভূত প্রমাণ। এবং চতুর্থত, বৌদ্ধ ধর্মের সঙ্গে তার অপ্রত্যাশিত সংযোগ, যেখানে তাকে মৈত্রেয় বুদ্ধ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
একদম। এটি একটি সম্পূর্ণ বিকল্প আখ্যান, যা দাবি করে যে ইতিহাসের এই সত্যটি একটি নির্দিষ্ট সময়ে প্রকাশ হওয়ার কথা ছিল, যাতে কিছন ধারণাগুলো নিয়ে মানুষ নতুন করে ভাবতে শেখে। এটা বিশ্বাস করা বা না করা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বইটির যুক্তিগুলো যেভাবে সাজানো হয়েছে তা নিঃসন্দেহে চিন্তার খোরাক যোগায়।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে।
কারোর বিশ্বাস যাই হোক না কেন, যদি ইতিহাসের একটি প্রতিষ্ঠিত অধ্যায়ের এমন একটি সম্পূর্ণ ভিন্ন এবং গোপন বাস্তবতা থাকার সম্ভাবনাও থাকে, তাহলে তার অর্থ কি দাঁড়ায়? আমাদের জানা ইতিহাসের আর কোন কোন অধ্যায় হয়তো এমন বিকল্প আখ্যান অনাবিষ্কৃত হয়ে আছে, যা আমাদের পৃথিবী এবং নিজেদের সম্পর্কে ধারণাই পাল্টে দিতে পারে?